শুধুমাত্র বেশি বেশি টাকা পয়সা খরচা করে বেশি দাম দিয়ে সোলার প্যানেল কিনলে সেটি ভালো হবে এমনটা নয়। অনেক সময় কম দামে জিনিসও খুব ভালো হয়, খুব ভালো কাজ করে। তবে অবশ্যই তার আগে আপনাকে সঠিক জিনিসটা কিনতে হবে। আমরা সবাই জানি সূর্যের আলো থেকে সোলার প্যানেল বিদ্যুৎ তৈরি করে, কিন্তু সমস্যা এখানে যদি একটা সোলার প্যানেলে কোনো এক জায়গায় গাছের পাতা পড়ে বা ছায়া পড়ে, তাহলে সেই সম্পূর্ণ সোলার প্যানেলটি কাজ করা বন্ধ করে দেয় অথবা ভোল্টেজ ডাউন হয়ে যায় আর ব্যাটারি দেরি করে চার্জ হয়। তারই সঙ্গে সঙ্গে সেই সোলার প্যানেলটি গরম হওয়া শুরু করে। এক কথায় বলা যায়, একটি সোলার প্যানেলে যদি ছায়া পড়ে বা গাছের পাতা পড়ে, তাহলে সেই সোলার প্যানেলটা আস্তে আস্তে খারাপের দিকে যায়, কারণ একটি সোলার প্যানেলের সবকটি সেল সিরিজ কানেকশন করা হয়। এখন কোনো একটা সেলে যদি সূর্যের আলো না পড়ে, তাহলে অন্যান্য সেলগুলো কাজ করা বন্ধ করে দেয়। তো এই সমস্যা সমাধানের জন্য মার্কেটে নতুন একরকম সোলার প্যানেল আছে, যার নাম হাফ কাট সোলার প্যানেল। এগুলো 24 ভোল্টের হয়, একটু বড় সাইজের। এই হাফ কাট সোলার প্যানেল সত্যি খুব লাভজনক। এখন বলবেন এই হাফ কাট মানে কি? হাফ কাট মানে হলো যেই সোলার প্যানেলটি মাঝখান দিয়ে ভাগ করা, অর্থাৎ একটি বড় সোলার প্যানেল মাঝখান দিয়ে কাট করা আছে। দেখে মনে হবে দুটো প্যানেল একসঙ্গে জয়েন্ট করা। একটি সাধারণ সোলার প্যানেলে সোলার সেলগুলো অনেক বড় বড় হয়, আর হাফ কাট সোলার প্যানেলে সোলার সেলগুলো হয় খুব ছোট ছোট। সেই জন্য একটি হাফ কাট প্যানেলে অনেকগুলো সেল থাকে এবং মাঝখান দিয়ে ভাগ করা থাকে। এই সোলার প্যানেলটি ভালো করে দেখুন, এই সোলার প্যানেলটি মাঝখান দিয়ে ভাগ করা আছে। এখন এই সোলার প্যানেলে যদি এই জায়গায় ছায়া পড়ে, তাহলে কিন্তু এই সোলার প্যানেলটি সম্পূর্ণ কাজ করা বন্ধ করে দেবে না, কারণ এটি হাফ কাট। যেদিকে ছায়া পড়বে ঠিক তার উল্টো দিকে বিদ্যুৎ তৈরি করবে, মানে একদিকে বন্ধ হলে অপর দিকে কাজ চলবে। এর ফলে আপনার ভোল্টেজ ঠিকঠাক থাকবে আর ব্যাটারি ফাস্ট চার্জ হবে। এই প্যানেলটি হাফ কাট মানে এর সব কিছুই সম্পূর্ণ আলাদা। যদি কোনো কারণে একটা দিকে খারাপ হয়ে যায়, তাহলে অপর দিক কাজ করবে, কারণ হাফ কাট সোলার প্যানেলের পিছনে দুটো করে নেগেটিভ পজিটিভ তার আছে, মানে সব কিছুই আলাদা। হাফ কাট প্যানেলে সব থেকে বড় সুবিধা এটাই যে এক পিঠে কোনো রকমে বিদ্যুৎ তৈরি করতে না পারলে আর এক পিঠে বিদ্যুৎ তৈরি করবে। তো এবার প্রশ্ন হলো, এই হাফ কাট সোলার প্যানেল কি করে চিনবেন এবং এই প্যানেল কারা কারা ব্যবহার করবেন, এটি কাদের জন্য লাভজনক হবে? প্রথমে বলি, এই হাফ কাট সোলার প্যানেলের সেলগুলো ঠিক যেমন একটা বড় মোবাইল ফোন কাত করে রাখলে যেমন সাইজ হয়, এই হাফ কাট প্যানেলের সেলগুলো ঠিক তেমনই সাইজ হয় এবং এটি মাঝখান দিয়ে ভাগ করা থাকে ঠিক এমন, এবং ছোটোখাটো অনেকগুলো সেল দিয়ে তৈরি হয়। এবং দ্বিতীয়ত, কারা এগুলো কিনবেন? দেখুন, এই হাফ কাট সোলার প্যানেল হয় 24 ভোল্টের এবং অনেক বেশি বেশি ওয়াটের পাওয়া যায়, কম করে 300 ওয়াটের বেশি হয়। যারা মনে মনে ভাবছেন একটু বড় সাইজের সোলার সিস্টেম করবেন, তাদের জন্য এই হাফ কাট সোলার প্যানেল সবথেকে লাভজনক হবে। এবং এর সবথেকে লাভজনক দিক এটাই যে এর একটা দিকে খারাপ হয়ে গেলে অপর একদিকে কাজ করবে এবং এর দাম হয় খুবই কম। তো বন্ধুরা, এই সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।